দেখ, এনাফ is enough. এখন তো আমরা বড় হয়েছি বল, এখন যদি না আমরা ঘুরতে বেরোই তো কবে বেরোবো? এবার আমাদেরকে একটা কোথাও ঘুরতে বেরোতেই হবে।
আরে হ্যাঁ, এখন তো আমরা যথেষ্ট বড় হয়েছি, মা বাবার থেকে তো পারমিশন নিতেই হবে বল। এখন তো আমরা কলেজে পড়ি, আমাদেরকে এখন না ছাড়লে আর কবে ছাড়বে?
দেখ, পারমিশন তো আমি আমার বরের থেকে পেয়ে যাব, কিন্তু আমি চাইছি কি বলতো, জাস্ট তুই আর আমি বেস্ট ফ্রেন্ডস, হ্যাঁ, কোনো হাজবেন্ডস না।
হ্যাঁ, এটাই সময়, এখন আমাদের বাচ্চা কাচ্চা হয়নি। আর কোথায় যাবি বল, পুরী না দীঘা?
এই না দীঘা পুরী না, দেখ এই দীঘা পুরীতে এই বাচ্চা কাচ্চাকে নিয়ে স্নান করবো কি করে বল, তার থেকে বরঞ্চ দার্জিলিং চ।
দার্জিলিং না না, কোথায় এই বাচ্চাদের ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। তুইও না সত্যি, সেই ইয়াং ভ্যালি থেকে প্ল্যান করছিস, এখন অব্দি ঘোরাচ্ছিস।
আমি কি আর ঘোরাচ্ছি, আমার ছেলে মেয়েগুলো আমাকে ঘোরাচ্ছে। ছেলেটা নতুন অফিস জয়েন করেছে, তার পেছনে খাটতে হবে। মেয়েটা উচ্চ মাধ্যমিক দেবে, তার পেছনে খাটতে হবে। এত কাজ করে আর কখন ঘুরতে যাব বল?
হ্যাঁ না, তুই এখন অব্দি বুড়ো বয়সে ছেলে মেয়েদের পিছনে ঘুরছিস? ছেলে মেয়েরা তো বড় হয়েছে রে, তা কি তুই এখন বুড়ো বয়সে শান্তিনিকেতনে ঘুরতে যাবি নাকি?
এই বয়সে আর শান্তিনিকেতন যেতে পারবো না রে, শান্তিনিকেতন অনেক দূর, আমি আর বাসে ট্রেনে উঠতে পারবো না, আমাকে কেউ শ্মশানে দিয়ে আয় রে।
তাহলে আর কি, এই জন্মে তো আর হলো না। তুই তাহলে কোন শ্মশানে যাবি বলিস? তুই আর আমি তাহলে একই শ্মশানে একসাথে গিয়ে মরবো।